আপনি কি প্রায় অতিরিক্ত ওজন বাড়া, অনিয়মিত পিরিয়ডস বা মুখে অপ্রয়োজনীয় লোম গজানোর সমস্যায় ভুগছেন? হতে পারে আপনি পিসিওডিতে আক্রান্ত। এই ভিডিওতে আমরা জানব pcod কি, কেন হয়, চিকিৎসা এবং সমাধান কি। তো চলুন জেনে নেওয়া যাক সুস্থ জীবনের গোপন রহস্য। তো pcod কি সেটা আগে জেনে নিই। pcod বা poly cystic ovarian disease হলো যে হরমোনালগত সমস্যা, সাধারণত যেখানে মহিলাদের ওভারিতে অসংখ্য অনেক ছোট ছোট সিস্ট হতে থাকে, সাধারণত অ্যান্ড্রোজেন হরমোন বেশি হয়ে যাওয়ার জন্য বা পুরুষ হরমোন। এই pcod কিন্তু বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। তা বিশ্বে কিন্তু প্রতি দশজন নারীর মধ্যে একজন এই pcod সমস্যায় কিন্তু ভুগছে। চলুন জেনে নেওয়া যাক লক্ষণ কি। সাধারণত pcod হলে অনিয়মিত পিরিয়ডস দেখা যায়, তারপরে মুখে সারা শরীরে চুলের খুব বৃদ্ধি দেখা যায়, তাছাড়া অবশ্যই কিন্তু চুল পড়ে যায়, ব্রণ হয় খুব, হুম এছাড়াও গর্ভধারণের সমস্যা হয়ে থাকে। তো এইরকম লক্ষণ কিন্তু প্রত্যেক নারীর ক্ষেত্রে কিন্তু সমান হয় না, বিভিন্ন নারীর ক্ষেত্রে বিভিন্ন রকম লক্ষণ হতে পারে। এমনকি অনেক নারী কিন্তু এই লক্ষণ বা pcod সমস্যা নিয়ে বহুদিন বসবাস করছেন। কারণ চলুন জেনে নিই। কারণ সাধারণত হরমোনালগত সমস্যার জন্য হতে পারে বা বাজে অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাসের জন্যও কিন্তু হতে পারে, ফাস্ট ফুড খাওয়ার জন্যও হতে পারে, তেল মশলা জাতীয় খাবার বেশি খাওয়ার জন্য হতে পারে, ব্যায়াম, তারপরে মেডিটেশনের অভাবের জন্য কিন্তু এই সমস্যা হতে হতে পারে। আর অবশ্যই কিন্তু সবসময় হাঁটাহাঁটি করা দরকার, না হলে এই সমস্যা কিন্তু আসতে পারে। তো এইবার এখানে আমাদের এবার চলুন জেনে নিই চিকিৎসা বা ম্যানেজমেন্ট। সাধারণত চিকিৎসা করানোর আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে এবং তারা কিন্তু প্রথমেই একটা আলট্রাসোনোগ্রাফি করতে দেবে এবং হরমোনাল লেভেল কত আছে সেগুলো কিন্তু অবশ্যই চেক করবে। এইভাবে চেক করার পরেই কিন্তু জানা যাবে যে কি হয়েছে এবং কিভাবে এটা আরো বেটার করা সম্ভব। এখানে আমরা কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি, আর হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করে কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই সমস্যাটাকে কিন্তু কিওর করতে পারি। যেখানে অ্যালোপ্যাথিতে বলে যে এটা একেবারে পার্মানেন্টলি সারে না, কিন্তু আমাদের হোমিওপ্যাথি ওষুধে কিন্তু একেবারে সুন্দরভাবে কিওর হয়ে যায়, শুধুমাত্র সঠিক ট্রিটমেন্ট দরকার। তো এখানে আমাদের হোমিওপ্যাথিতে কি কি ওষুধ ব্যবহার করতে পারি তো সেটা আমরা চলুন জেনে নিই। এক হচ্ছে যে সব থেকে এফেক্টিভ মেডিসিন হচ্ছে পালসেটিলা। পালসেটিলা কিন্তু খুব একটা এই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজে কিন্তু খুব কার্যকর মেডিসিন। এছাড়াও দুই নম্বরে আছে থুজা। থুজাও কিন্তু খুব খুব একটা গুরুত্বপূর্ণ মেডিসিন। এছাড়াও সিপিয়া, তারপরে লাইকোপোডিয়াম, ক্যালকেরিয়া কার্বনিকা, মেডোরিনাম, এই ওষুধগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। তো এই ওষুধ ব্যবহার করতে গেলে কিন্তু আগে অবশ্যই এর লক্ষণ পেতে হবে। তো পালসেটিলার সংক্ষেপে লক্ষণ বলে দিই। পালসেটিলার পেশেন্ট কিন্তু ধীরে ধীরে মোটা হতে থাকে, ওবেসিটি আসতে থাকে, চুল পড়তে থাকে, তারপরে শান্ত স্বভাবের, সহজে কেঁদে ফেলে, গরম লাগে বেশি, ঘাম হয় বেশি, একটু মাছ খেতে চায় বেশি, টক ঝাল খেতে চায় বেশি, আর সর্দি কাশি লাগার প্রবণতা থাকে, মেন্স ডিলে হয় সব সময়। এছাড়াও পিপাসা কম থাকে, খুব উল্লেখযোগ্য লক্ষণ পিপাসা কম থাকে। আর মেজাজ কিন্তু সবসময় শান্ত প্রকৃতির, সহজে কেঁদে ফেলে, ঠিক আছে, আর হোয়াইট ডিসচার্জ হয়। এছাড়াও আরো কিছু লক্ষণ আছে, যেমন অন্ধকারে ভয় পায়, ভূতের ভয় পায়, বজ্রপাতের ভয় পায়, হাতে টাকা পয়সা থাকলে কিন্তু বেশি বেশি খরচা করতে চায় না, মিতব্যয়ী, বুঝে শুনে খরচা করে, গরম ঘরে থাকতে পছন্দ করে না, তার জন্য কি ঘরের দরজা জানলা খোলা রাখতে পছন্দ করে। এছাড়াও বাইরে একটু খোলামেলা হাওয়ায় ঘুরলে কিন্তু ভালো লাগে, উঁচু বালিশে শুতে পছন্দ করে, এবং যদি রাগ হয়ে যায় তখন যদি কেউ সান্ত্বনা দেয় তাহলে কি রাগটা কিন্তু খুব সহজেই প্রশমিত হয়ে যায়, আরো খুব সহজেই কিন্তু আরো সুস্থ হয়ে যায় এবং রাগ কমে যায়। তারা একটু সব সময় সান্ত্বনা চায়, অভিমানী হয়, আর এদের মনের একটা পরিবর্তনশীলতা দেখা যায়, এখন ভালো তো অন্য সময় খারাপ, এখন একটু যদি ব্যথা হচ্ছে তো পরেক্ষণ আবার ব্যথা থাকছে না, এরকম পরিবর্তনশীল রোগের ক্ষেত্রেও দেখা যায়, মনের অবস্থার পরিবর্তনের ক্ষেত্রেও দেখা যায়। এই হচ্ছে পালসেটিলা। সিপিয়া, সিপিআর লক্ষণ হচ্ছে সাধারণত সিপিয়া যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে অবশ্যই এই লক্ষণগুলো থাকতে হবে। সিপিয়া রোগী সবসময় রোগা পাতলা, হ্যাঁ, সিপিআর, তারপরে হচ্ছে সিপিআর রোগিণী কিন্তু খুব খিটখিটে হয়, রাগী হয়, সবসময় কান্নাকাটি করে, আর সাধারণত তাদের কিন্তু পিরিয়ডস একেবারে হয় না, খুব স্ক্যান্টি হয়। তারপরে এছাড়াও রাগ তাদের বেশি থাকায় তাদের বিভিন্ন সমস্যা কিন্তু রাগের সময় বৃদ্ধি হয়। সিপিআর পেশেন্ট শীত কাতরে হয়। সিপিআর একটা বড় লক্ষণ হচ্ছে হোয়াইট ডিসচার্জ কিন্তু প্রচুর পরিমাণে হয়, স্টিকি হয়। এছাড়াও ন্যাচারাল আর্জ কিন্তু কম হয়, আর মাছ খেতে চায় অবশ্যই বেশি। তারপরে যে বাইরে যখন দেখবেন ওয়েদার খারাপ থাকে তখন সিপিআর মন মেজাজও কিন্তু খারাপ থাকে। আর সিপিআর পেশেন্ট কিন্তু সবসময় কাজ করতে পছন্দ করে, আবার অনেক সময় কাজ করতে পছন্দ করে না। এমনকি সমস্যা হলে, রোগ হলে সেক্ষেত্রে দেখা যায় যে যতই সমস্যা থাকুক না কেন আগে সেই কাজটা করবে, তারপরে কিন্তু রেস্ট নেবে। যতই সে সমস্যায় ভুগুক না কেন বা রোগ থাকুক না কেন সে সবসময় কিন্তু কাজ করতে পছন্দ করে। এছাড়াও পিপাসা বেশি, ঘাম কিন্তু কম হয়। আর এই সিপিআর পেশেন্ট একটা অদ্ভুত অনুভূতি অনুভব করে, শরীরের ভিতরে যেন একটা কোনো গোল গোল বলের মতো কিন্তু ঘুরে বেড়ায় এবং ভাত খাওয়ার সময় বারে বারে জল খেতে চায়, খিদে কম হয়, খিদে কম থাকে, খেতে ভালো লাগে না। আর পায়খানায় কিন্তু কোষ্ঠকাঠিন্যও দেখা যায়। এছাড়াও আরো দেখা যায় যে তাদের কিন্তু চর্মরোগ থাকে আর বমি বমি ভাব থাকে। এছাড়াও মাথা ঘোরানোর সমস্যাও হতে পারে। তাই হচ্ছে সিপিআর লক্ষণ। এছাড়াও চলুন মেডোরিনাম, মেডোরিনাম কিন্তু পিসিওডির ক্ষেত্রেও খুব ভালো মেডিসিন। তো মেডোরিনাম ব্যবহার করতে গেলে সাধারণত যে লক্ষণগুলো থাকার দরকার সেই লক্ষণগুলো হচ্ছে, এক, যে মেডোরিনামের পেশেন্ট সবসময় কিন্তু গরম কাতর, সবসময় হাতে পায়ে মাথায় যেন সবসময় গরম ভাব থাকে এবং এমনকি হাতের তালু পায়ের তালুতেও কিন্তু প্রচন্ড জ্বালা থাকে। সকালবেলা যখন ওঠে তখন কিন্তু পায়ের গোড়ালিতে অনেক টেন্ডারনেস থাকে, টনটনে ভাব থাকে, মেঝেতে পা ফেলতে পারে না, তখন পা ফেললে কিন্তু টনটন করে আর গোড়ালিতে প্রচন্ড ব্যথা হয়। এছাড়াও খাদ্য অভ্যাস, যেমন মেডোরিনামের পেশেন্ট কিন্তু টক, ঝাল, মিষ্টি সব ধরনের খাবার খেতেই পছন্দ করে। মিষ্টি, তারপরে মাংস, লবণ, তারপর ডিম সবকিছু খেতে পছন্দ করে।
ভুলে যাওয়ার সম সম্ভাবনা বেশি থাকে, ভুলে যায় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তাদের মেমোরি লস হয়ে যায়। এই যে কথা বলছে পরক্ষণে মনে থাকছে না যে কি বলেছিল বা কি বলার চেষ্টা করছিল, সেটা কিন্তু ভুলে যায়। আর মেডোরিনামের পেশেন্টের অবশ্যই কিন্তু জল খাওয়া একটু বেশি থাকে, তারপরে পায়খানার সমস্যা থাকে, পায়খানা কোষ্ঠকাঠিন্য থাকে, আর অবশ্যই কিন্তু ঠান্ডা জিনিস খেতে চায়। অন্যান্য ওষুধের ক্ষেত্রে সাধারণত এরকম লক্ষণ পাওয়া যায়, কিন্তু তবুও কিন্তু দেখা যায় যে মেডোরিনামে জ্বালা থাকে। এই জ্বালাটাই সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ এবং জ্বালার সাথে যদি অন্যান্য লক্ষণ থাকে, মেন্স ডিলে, তারপরে মেন্স স্ক্যান্টি, পিসিওডি, তারপরে অন্যান্য সমস্যা, চুল ওঠা, এসব যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু মেডোরিনাম ভালো কাজ করবে। সাথে কিন্তু কোমরে ব্যথা থাকে, কোমরে ব্যথায় খুব ভুগতে থাকে, কোমরের যন্ত্রণা হয়, উঠতে পারে না, বসতে পারে না, এবং মেন্সের আগে পরে কিন্তু অবশ্যই খুব ব্যথা হয়। এছাড়াও চুল ওঠে। এই হচ্ছে মেডোরিনামের লক্ষণ। তো মেডোরিনামের এই লক্ষণগুলো যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু অবশ্যই পিসিওডিতে খুব সুন্দরভাবে কাজ করতে পারবে। এবার চলুন জেনে নেওয়া যাক ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব কিন্তু খুব ভালো মেডিসিন এই পিসিওডির ক্ষেত্রেও। যেসব নারীরা দেখবেন খুব মোটা হয়ে যায় এবং শীত কাতুরে, ডিম খেতে বেশি পছন্দ করে, ঘাম হয় খুব বেশি, মুখে মাথায় ঘাড়ে প্রচন্ড ঘাম হয়, ঘামে গন্ধ হয়, এবং যারা দেখবেন মিষ্টি খেতে পছন্দ করে, লবণ খেতেও পছন্দ করে, কিন্তু হাতে পায়ে কোনো জ্বালা থাকে না। আর এখানে নারীদের ক্ষেত্রে কিন্তু মেন্স অনেক আগে আগেই হয়ে যায়, সেক্ষেত্রে অনেক কিন্তু এগিয়ে হয় এবং অনেক বেশি বেশি হয়। এই এছাড়াও কিন্তু হোয়াইট ডিসচার্জ থাকে এবং দেখা যায় যে তারা কিন্তু অন্ধকারে ভয় পায়, শীত লাগার বা ঠান্ডা লাগার প্রবণতা থাকে, সর্দি কাশি লাগার প্রবণতা থাকে। এছাড়াও দেখা যায় যে তারা কিন্তু অনেক বেশি পিপাসা মানে পিপাসা থাকে। এরপরেও দেখা যায় যে তারা সবসময় কিন্তু একটা ভূতের ভয় বা অন্ধকারের ভয় পায়। এটা পালসেটিলার কিন্তু দেখা যায়, কিন্তু পালসেটিলার পেশেন্ট গরম, আর এখানে ক্যালকেরিয়া কার্ভের পেশেন্ট কিন্তু শীত কাতরে। আর ওখানে ছিল মেন্স ডিলে হয়, সবসময় ডিলে, দেরিতে দেরিতে হয়, কিন্তু এখানে এগিয়ে এগিয়ে হয়। আর ওখানেও মোটা হয়ে যাওয়ার প্রবণতা থাকে, এখানেও মোটা হয়ে যাওয়ার প্রবণতা থাকে। ক্যালকেরিয়া কার্ভের পেশেন্ট আবার দুধ খেতে পছন্দ করে না, কিন্তু পালসেটিলার পেশেন্ট কিন্তু দুধ খেতে পছন্দ করে।
এই একটা পার্থক্য বলে দিলাম। এছাড়াও ক্যালকেরিয়া কার্ভের পেশেন্টের কিন্তু কনস্টিপেশন থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, একদিন দুই দিন পর পরেও কিন্তু পায়খানা হয়, আর সবসময় ভীতু প্রকৃতির হয় এই ক্যালকেরিয়া কার্ভের পেশেন্টরা। তারা ভিড়ের মধ্যে যেতে পছন্দ করে না, ভিড়ের মধ্যে যেতে একটু ভয় পায়। এছাড়াও অন্যান্য সমস্যা কিন্তু দেখা যায় যে তারা কিন্তু একটু ডাল প্রকৃতির হয়। ক্যালকেরিয়া কার্ভের পেশেন্ট একটু কম বুদ্ধি হয়, বোঝে কম, আর তারা অঙ্ক একটু কাঁচা হয়, গণনা করতে একটু কম পারে। এছাড়াও দেখা যায় যে তাদের খিদেও কিন্তু ভালোই থাকে। মন মেজাজ সাধারণত ক্যালকেরিয়া কার্ভের পেশেন্টও শান্ত প্রকৃতির হয়, সহজেই ভয় পায় এবং সহজেই কেঁদে ফেলে পালসেটিলার মতোই। কিন্তু পালসেটিলার আর ক্যালকেরিয়া কার্ভের পার্থক্য হচ্ছে ওটা গরম কাতর, এ শীত কাতর, এরকম কয়েকটা লক্ষণ অবশ্যই আপনারা শুনলে বুঝতে পারবেন। লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম কিন্তু একটা খুব ভালো মেডিসিন। লাইকোপোডিয়াম সব সময় এটা কিন্তু ডান দিকে এফেক্ট করে, ডান দিকে সব সময় কিন্তু সমস্যা পাওয়া যায়। তাই সে হাতে ব্যথা হোক না কেন, কোমরে ব্যথা হোক না কেন, অন্যান্য সব সমস্যায় কিন্তু এটা দেখা যায়। এছাড়াও মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করে, গরম খাবার খেতে খুব পছন্দ করে। শীত কাতুরে পেশেন্ট জল খেতে চায় ভালোই, খিদে খুব পায়, আর যখন খিদে পায় ভাত খায় তখন কিন্তু বারে বারে যখন ভাত খায় গালা দেয় তখনই কিন্তু আবার বারে বারে জল খেতে হয়, নাহলে কিন্তু গলায় ভাত যেন আটকে যেতে থাকে। এই সমস্যাগুলো দেখা যায় লাইকোপোডিয়ামের ক্ষেত্রে। লাইকোপোডিয়ামের পেশেন্ট কিন্তু প্রচন্ড খিটখিটে হয়, পায়খানা কিন্তু কোষ্ঠকাঠিন্য ভোগে, প্রথমে পায়খানা কিছু অংশ শক্ত হয়, তারপরে কিন্তু নরম হয়। এর ফলে কিন্তু কোষ্ঠকাঠিন্যের জন্য কিন্তু পাইলসের সমস্যা দেখা দিয়ে থাকে। এছাড়াও লাইকোপোডিয়ামের পেশেন্ট কিন্তু সবসময় খিটখিটে হয়, রাগী হয়, আর যদি কোনো কিছু বোঝাতে যান তাহলে কিন্তু আরো বেশি রেগে যাবে। এবং এই লাইকোপোডিয়ামের পেশেন্ট কারোর কোনো পরামর্শ কখনো নেয় না, সবসময় নিজে যেটা ভাবে এবং নিজে যেটা পছন্দ করে, নিজে যেটা ভেবে রাখে সেটাই কিন্তু কাজ করে। অন্যের পরামর্শ নিলেও কিন্তু সেই পরামর্শ অনুযায়ী কাজ করে না, সবসময় আবার নিজে পুনর্বিবেচনা করে এবং করে সেই কাজটা করে, সেটা সঠিক হবে কিনা। লাইকোপোডিয়ামের পেশেন্ট কিন্তু আবার মাইজার হয়, তারাও কিন্তু বুঝে শুনে খরচ করতে চায়। লাইকোপোডিয়ামের পেশেন্টের দেখা যায় যে সবসময় তারা হাতের কাছে যদি টাকা পয়সা থাকে তাহলে কিন্তু বুঝে শুনে খরচা করতে চায়। লাইকোপোডিয়ামের পেশেন্ট সবসময় কিন্তু কোনো কাজ শুরু করতে গেলে ভয় পায় প্রথম যে পারবো কি পারবো না, তারপর যদি আবার কাজ শুরু করে তাহলে কিন্তু অবশ্যই তারা সেই কাজ তুলে ফেলতে পারে। এরপরে দেখা যায় যে লাইকোপোডিয়ামের পেশেন্ট কিন্তু খুব স্টুডিয়াস, বুদ্ধিমান হয়। কিন্তু লাইকোপোডিয়ামের পেশেন্ট দেখা যায় যে তারা খুব চালাক এবং তারা যদি কোথাও যায় তাহলে সবসময় কিন্তু তারা কিছু না কিছু একটা করতে থাকে, ক্রিয়েটিভিটি একটা ভাব দেখা যায়। এক্ষেত্রে যদি তাদের pcod থাকে সমস্যা, সেক্ষেত্রে কিন্তু কোমরেও থাকে ব্যথা, আর কোমরের ব্যথা কিন্তু ডান দিকে হবে। এরকম সমস্যা যদি থাকে এবং সেটা এই যে যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো যদি থাকে তাহলে কিন্তু লাইকোপোডিয়াম ব্যবহার করে অবশ্যই pcod কে কিন্তু কিওর করা সম্ভব। তো এই লক্ষণগুলো আমরা ভালো করে বিশ্লেষণ করে দেখব যে কোনটা কার ক্ষেত্রে প্রযোজ্য, সেক্ষেত্রে অবশ্যই সেটা ব্যবহার করলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন এবং pcod থেকে কিন্তু অবশ্যই মুক্তি পাবেন। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই ফিফটি মিলিসিমাল মেডিসিন কিন্তু ব্যবহার করলে সব থেকে ভালো হয়। ফিফটি মিলিসিমাল মেডিসিন কিন্তু ওষুধের দোকানে গিয়ে চাইলেই অবশ্যই তারা তৈরি করে দেবে। ফিফটি মিলিসিমাল মেডিসিন কিন্তু প্রতিদিন এক ডাকনা বা সকাল বিকাল করে খেতে পারেন। যদি সমস্যা বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই সকাল বিকাল করে খেলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর যদি আহ একটু সমস্যা কম থাকে তাহলে কিন্তু সকালে একবার করে খেলেই হয়। সেক্ষেত্রে ফিফটি মিলিসিমাল এক দুই তিন চার পাঁচ এরকম ভাবে খেতে হবে, খেলে কিন্তু অবশ্যই সমস্যার সমাধান পাওয়া যাবে। তো এরকম নতুন নতুন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও আমার সঙ্গে থাকুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আবার নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব, ততক্ষণে সুস্থ থাকুন।